ক্ষমতা হইলো কচু পাতার পানির মতো টলমল টলমল। এটা এখন আছে অহন নাই। আপনি আঞ্জা দিয়ে ধরে বইয়া রয়েছেন কিনতে, আর ধৈর্য রাখলে কি রাখন যায়? হ্যাঁ, যেই মানুষটির বিডার মধ্যে কুত্তা ঘুমাইছে, বাতাস এলে গাছ ধরে খেয়ে উঠিছে, শৈল হুগাইয়া মুসমুচ্ছা বেড়া ক্ষমতার যাওয়ানোর পরে হ্যাঁ তার ইসুপপুর বাড়ি হয়। এখন হইলে তো মনটারে বুঝ দিতাম, দেবিদ্বার বাড়ি করছে, উপজেলাতে একটা বাড়ি দরকার আছে, গিয়া কুমিল্লা বাড়ি করছে, কয় জেলা তো বিলে একটা দরকার আছে, আচ্ছা করুক না, ডাহা করছে আর একটা। এরপরে কয় বিপদ আপদ হইতে পারে, কানাডা গিয়া বেগম ফাড়া, মালয়েশিয়ায় সেকেন্ড হোম। আল্লাহ কয় বানাইতে থাও, বানাইতে বানাইতে এমন বানান বানাইছে, ওহন তে একখানো পড়ে রইছে, তাই একখানো হেবিডি আর একখানো ফলাফাইনে একখানো, ওহন হুনতাছি সরকারি বলে টেহারি লইব। এতে অনেক ভালা ছিল না রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা তো ভালো নি রে, যে সারাদিন রিক্সা চালাইয়া তে গাইমা গুইমা গড়াইয়া ডুহে এই ভিডিও টান দিয়া মাথাটা কাছে আন না, ঘামটা বুচ্ছা দিয়া এরপরে জগেতে পানি ডালতে আছে, তে আজ দিতে আছে, কি একটা শাহি হালাতে আছে তে, এরপরে তার গরম ভাত বাইরা বাইরা দিতে আছে, লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে, তে খাইতে আছে। 15 প্লেট না 20 প্লেট খাওয়ানোর পরে দেখা যায় তোলাটা দেখা যায়, এরপরে গিয়ে উঠছে, এরপরে গিয়া শুইছে, শুইছে পরে তার বউয়ের লগে দিয়া বাতাস করতে আছে, তে যে ঘুমাইতেছে মনে সেলু মেশিন স্টার্ট দিয়া রাখছে। আমরা তে ভালো তো, আমরা তে ভালা কম করছ তুমি যদি টেলিভিশনের ভিতরে আরেকবার আরেক মাইয়ার এবারে লইয়া পড়তে লইসলা, এরপরে যদি তোমার ভাবা গেল কলা পাতা তুই রইছ তোলা বললু কিতা। টুপি সাদা, দাড়ি সাদা, চুল সাদা, বেউয়া সাদা, মুখ সাদা, পাঞ্জাবি সাদা, গঞ্জি সাদা, জাইঙ্গা সাদা, যেত্রে দেখা যায় আর কি, এটির নাম কইলাম, যেটি দেখা যায় না কইতাম পারতাম না কি রং, সব সাদার ভিতরে দিয়া কি সুন্দর ফেসবুকে status দেয় যে ইয়ার কাবা শরীফের ইমামের ফিসি দিয়া লগে বইয়া এতেকাফ করতে আসি। আমরা তো মনে করছি ফাঁকটা মুমেন মুসলমান, ওমা সদরঘাট ধরা পড়ছে কামাই না। বালাদি আমরা চিনি না, এটি এটা আতো না, এটি নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। আল্লাহ কই ভাই তামাশা কইরেন না, তামাশা কইরেন না, জেদ্দুর আছে এদ্দুর লইয়া আলহামদুলিল্লাহ কর, তাইলে শান্তি। আমরা রিক্সাওয়ালার ঘুম হয়, হ্যাঁ তার ইঞ্জেকশন লইয়াও ঘুম হয় না, ঠিক কিনা কও? কিলা দিন তো পরিপূর্ণ করে দিয়া রাখছে, আপনি মানেন না দেখে না সর্বনাশ।